প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো এই অবহেলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা হতো হইতো না আমরা যদি চাই আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে আমি হচ্ছে নাবিল আমি বৈষম্য বিরোধী গাজীপুর ছাত্র আন্দোলন গাজীপুর জেলা কমিটির যুগ্ম বিষয়টা হচ্ছে যখন আমরা এখানে স্পটে গেলাম স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের যা তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে যেটা আমরা খবর পাই ওই লুটপাটটা থামাইতে যায় তো আমি পরে যাই ওই গ্রুপটা পাঠানোর পরে পরে আমি যে যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু মুরুব্বী ওইটা দেখতেছিল তা আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাটগুলো এই কথা বলার দুই তিন মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখ কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদানি দাঁড়িয়ে তারা দৌড়ে আসে দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না ধর এই কথা বলা মানে আমি যখন এটা দেখলাম যারা দৌড়ে আসতেছে তখন আমি মুরব্বীদের বললাম যে আপনারা এই যে থামান এরা তো আমাদের মেরে ফেলবে তখন একজন মুরু আমরা ফেলে দেয় ফেলে দেওয়ার পরে আমার হচ্ছে যাই না আমার গায়ে কি আঘাত করে আমার হচ্ছে প্রায় মানে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার তো এই মুহূর্তে হচ্ছে কয়েকজন কয়েকজন আবার আমাকে আমাকে আমার আমাদের ছাত্র এসে ধরে পরে ভাই কি আমি তো তোমরা সবাই দৌড় দাও বলে দৌড় দিতে নাহলে মেরে ফেলবে ওরা সবাই দৌড় দেয় এবং ভিতরে তো অনেকেই তখন অবস্থান করে ওরা আর দৌড় দেওয়ার সুযোগটা পায় না এবং একজন মহিলা তখন আমাকে টেনে তুলে টেনে তুলে বলে যে তাদের বউ বুঝাতেছে যে এখানে কিছু করতে আসে নাই এখানে থামাইতে আসছে এরা কিছু বলেন না এরকম বলতে বলতে উনি তখন আমাকে আধা ঘন্টার মতো মানে উনি একটা সেফ জায়গায় রাখে আধা ঘন্টা আধা ঘন্টা আমি এই সদর থানা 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 পুলিশ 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 বাসন যারা আছে এই থানা আমি ফোন করি আমি মেট্রোপলিটনে ফোন করি তারা আমার কাছে শুধু এক ঘন্টা ধরে খালি একটা জিনিসই জানতে চেয়েছে এক্স্যাক্ট বর্ণনা কি পরিস্থিতি কোথায় ঘটছে রাস্তা কোনটা বাসার নাম্বার কোনটা কখন গেছো কেন আপনারা উপস্থিত থাকতে পারলেন না আড়াই ঘন্টা পরে পুলিশ আসে পুলিশ আসার পরে তারা তখন ধীরাশ্রমের দিকে অবস্থান করে মাত্র চার থেকে পাঁচ জন এবং যখন আমরা তাদের কাছে যাই তাদের গিয়ে আমরা যখন বলি আমরা এভাবে পর্যন্ত বলছি স্যার প্লিজ আপনারা আসেন আমাদের ছাত্রদের আটকে রাখছে আমরা যখন কয়েকজন যখন ওইখানে যাই আমাদের বলে আপনাদের দুই চারজন মেরে ফেলছি আমরা ওই ওই সব মানে মানে জানোয়ারগুলো আমাদের বলে আপনাদের তো কয়জন আমরা মেরে ফেলছি আপনার এখানে এসে কি করবেন এটা শুনে আমরা সাথে সাথে আলাপ প্রশাসনকে ফোন করি স্যার ওদের মেরে ফেলছে আপনারা তাড়াতাড়ি আসেন তারা আসছে নাই তারা দুই থেকে আড়াই ঘন্টা পরে তারপর আসে তারপর তারা বিভিন্ন প্রটোকলের কথা বলে বিভিন্ন রুলস মানে এগুলা মানে অনেক কিছু হাবি বলে আমাদের এসে দাঁড়া ছিল পরিস্থিতি দেখে বলে যে আমাদের তো আগাইতে হবে সময় লাগবে আমাদের আকুতি মিনতি এবং মানে অনেক চিলাচিলি পরে তারা আগায় এবং ততক্ষণে তাদের অবস্থান হওয়ার ওই সময়টুকুর মধ্যে ওইখানে যারা রামদা নিয়ে যারা হচ্ছে রাস্তায় অবস্থান করতেছিল তারপর হচ্ছে আশেপাশে যারা ঘোরাঘুরি করতেছিল তারা ওইখান থেকে মানে চলে যায় তাদের আর পাওয়া যায় না বাসা খালি ছিল বাসা থেকে পরে আমরা যাওয়ার পরে দেখলাম একটা অটো আসলো অটোতে হচ্ছে আমাদের পাঁচ ছয়জন জন আহত শিক্ষার্থী ওরা হচ্ছে পরে চলে গেল এবং আমরা যখন পুলিশ নিয়ে ঢুকি প্রশাসন নিয়ে ঢুকি আর্মি নিয়ে ঢুকি তখন আরো দুইজনকে মুমূর্ষ অবস্থা আমরা বের করি এবং যখন ওরা সদর হসপিটালে আসে এক তখন সদর হসপিটালে ওদের অচেতন অবস্থায় ফেলে রাখা হয় এবং আমরা সদর হসপিটালের প্রতিটা সেক্টরে আমরা বলতে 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 পরবর্তীতে গিয়ে ওনারা হচ্ছে যখন দেখে যেন এটার অবস্থা খারাপ তখন তারা হচ্ছে এটার একটা মানে এটা নিয়ে তারা হচ্ছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণতা দেখায় তো আমার কথা হচ্ছে প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো এই অবহেলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা আহত হইতো না আমাদের শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরাই আপনাদের এখনো টিকায় রাখছে আপনাদের বোঝা উচিত ছিল আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না আমরা যদি চাই আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি আমরা এটাও